ভাত ছাড়ালছিস?
আমি কার বাচ্চা?
এই মেয়েটা ভাতারের ভাত খেয়ে অনেকজন ছাড়াইছি।
ও যত দোষ নন্দু ঘোষ নাকি?
ও ছাড়াইছি বলি ও নিজেরও ছেড়ে গেলছি, তুমি ভয় করো না। ও আর এই যে মেয়েরা কিস্তি নিয়েছে রে বাপ, রাতে দিনে কিস্তি নিয়ে ঘুম হচ্ছে না। এই কিস্তি নিয়ে সামনে সপ্তাহে বুধবারে কিস্তি দিয়ে নামুনি আবার বৃহস্পতিবার চলে আসছি। তাই মেয়েরা রাত্রে শুয়ে শুয়ে গান করছে, আর কি বলছে জানো?
কি বলছে?
ওই আমি কি করিলাম, কিস্তির আশায় ভালোবাসা করে কেন ভাতার হারা।
এই এই তোমাকে ধরে ধরে মারবে এরা কিন্তু, এরা রেডি হচ্ছে তোমাকে মারার জন্য।
এরা মনে মনে করছে হালো আমরাও ভাতার হারিয়ে ফেলবো নাকি। তোমরা যদি কিস্তি না লাও তাহলে তোমরা হারাবা না। ওরে রাতে আমার ঘুম আসে না, রাতে আমার ঘুম আসে না, এই কিস্তির লাগিয়া আমি কি করিলাম, কিস্তির আশা ভালোবাসা করে ভাতার হারালাম। আমি কি করিলাম, কিস্তির আশায় ভালোবাসা করে ভাতার হারালাম। তাই মেয়েদের দোষ থাকে না, যা দোষ থাকে সব ছেলেদের। ওই বন্ধন ব্যাংকে মেয়েকে জোর জবরদস্তি নিয়ে যে বাঁধা দিচ্ছে, কেউ 2 বছর, কেউ 1 বছর, কেউ 1.5 বছর। তাই কি বলছে জানো? বউকে আমি নিয়ে গেলাম বন্ধন ব্যাংকে, বউ যে আমার বাধা পড়লো 2 বছর যে। বউকে আমি নিয়ে গেলাম বন্ধন ব্যাংকে, বউ যে আমার বাধা পড়লো 2 বছর যে। কি করে ছাড়াবো আমি, কি করে ছাড়াবো আমি ভেবে পাই না। আমি কি করিলাম, কিস্তির আশায় ভালোবাসা করে ভাতার হারালাম। আমি কি করিলাম, কিস্তির আশায় ভালোবাসা করে ভাতার হারালাম। আমি কি করিলাম, কিস্তির আশায় ভালোবাসা করে ভাতার হারালাম। আমি কি করিলাম, কিস্তির আশায় ভালোবাসা করে কেন ভাতার হারালাম।
তুমি মনে হচ্ছে বন্ধন ব্যাংক বন্ধ করাবে নাকি?
এই মেয়ে হ্যাঁ,
বন্ধন ব্যাংক বন্ধ করাবে নাকি তুমি?
তা বন্ধ করাবো না, কতজনের বউ কম নেই পালিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এই পালিয়ে যেতে তো তোমার কি, তোমার বউ পালিয়েছে কি?
তুই অনেকজনের ভাত ছাড়ালছিস।
আমি কার বাচ্চা?
এই মেয়েটা ভাতারের ভাত খেয়ে অনেকজনের ছাড়ালছি।
ও যত দোষ নন্দু ঘোষ নাকি?
ও ছাড়াইছি বলি ও নিজেরও ছেড়ে গেলছি। তুমি ভয় করো না। ও।